সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন, বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে সামনে নির্বাচন, এরই মধ্যে পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালানোর পর তারপর কিন্তু দেখা যাচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা কেউ রয়েছেন আত্মগোপনে, কেউ বা দেশের বাইরে। এরই মধ্যে বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে সেটিকে ঘিরে কিন্তু আলোচনা সমালোচনা চলছেই। বিশেষ করে আলোচনা সমালোচনার মধ্যে রয়েছে জামাত ইসলাম, আর একটি হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী BNP. এরই মধ্যে এখন প্রশ্ন হলো, BNP কেন জামাতের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে? এই ধরনের একটি প্রশ্নকে কেন্দ্র করে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনার কেন্দ্রবিন্দু। পাঁচই আগস্টের পর থেকেই নানা বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিতে দেখা গেছে দীর্ঘদিনের দুই রাজনৈতিক মিত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ও বাংলাদেশ জামাতে ইসলামের শীর্ষ নেতাদের। সর্বশেষ বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশের জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ একাত্তরে জামাতের ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। আর তারপরেই জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে এবং জামাত ইসলামের আমির সহ সবাইকে একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এর আগে গত ডিসেম্বরের শেষের দিকে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি বক্তব্য প্রসঙ্গে টেনে মিস্টার হাফিজ আহমদ তিনি বলেন, জামাতে ইসলামের এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম। এই মুক্তিযোদ্ধা দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজ আহমদ তিনি যেমনটি বলছিলেন যে জামাতে ইসলাম দীর্ঘদিন পর একটি সুযোগ এসেছে এবং সেই সুযোগটাকে তারা কাজে লাগিয়ে কাজে লাগিয়ে তারা জনগণের কাছে, বাংলার জনগণের কাছে, আঠারো কোটি বাঙালির কাছে তারা ক্ষমা প্রার্থনা করবেন, এমনটি বলছিলেন মেজর হাফিজ আহমদ হাফিজউদ্দিন আহমদ। তিনি এই কথা বলার পর সেটিকে না করে তিনি আরও এই সময় বলেন যে সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করছে এবং এখন দেশপ্রেমিক হিসেবে আবির্ভূত হয়েছে। তবে বিভিন্ন সময়ে দলটির ভূমিকা নিয়ে BNP সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই ধরনের প্রশ্নে বা প্রশ্ন তোলার বিষয়টি নতুন নয় বলে মন্তব্য বা মতামত জানিয়েছেন জামাতের। দলটির আমিরের কথা কিভাবে ভিন্নভাবে চিত্রায়িত করা এবং সেটাকে কেন্দ্র করে বক্তব্য দেয়া ঠিক নয় বলেও মন্তব্য করেন দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ। এই সময় দলটির মুখপাত্র আকন্দ তিনি বলছেন যে জামাতে ইসলামীর আমিরের যে মন্তব্য বা ওনার বক্তব্যকে কেন্দ্র করে যার যার মতো করে উপস্থাপন করা সেটি আসলে কোনোভাবে কাম্য নয় বা এটি আসলে ঠিক নয়, এই ধরনের একটি কথা বলছেন এবং সেটি নিয়ে জামাত বিভ্রান্ত বা কোনো ধরনের তাদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে বা এই ধরনের কিছু বলছেন না। তিনি বলছেন এটি স্বাভাবিক বিষয়। দেশপ্রেম নিয়ে ডক্টর শফিকুর রহমান সাহেবের তার দলের অবস্থান তুলে ধরেছেন। তিনি জামাত ইসলামকে একটা দেশপ্রেমিক দল বলেছেন, তার মানে এই নয় যে আর কোনো দলের মধ্যে দেশপ্রেম নেই। একই সঙ্গে জামাতে ইসলামীর এই জাতীয় বক্তব্যকে আমলে নেয় না উল্লেখ করে দেশের জনগণ দলটির ভূমিকা সম্পর্কে জেনেই তাদের সমর্থন দিয়ে যাচ্ছে এবং অব্যাহতভাবে জামাতের সমর্থন বৃদ্ধি পাচ্ছে বলে মন্তব্য করেন মিস্টার আকন্দ। কেবল এবারই নয়, বিগত সরকারের পতনের পর থেকেই কখনো নির্বাচন, কখনো আওয়ামী লীগ বা ভারতসহ নানা ইস্যুতে দীর্ঘদিনের দুই জোট সঙ্গে নেতৃত্ব স্থানীয়দের ইঙ্গিতপূর্ব বাক বিনিময়ের জড়াতে দেখা গেছে। আমরা দেখেছি পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত জামাতে ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী BNP একে অপরের যে কথা টানাপোড়েন চলছে বা তাদের যে এই ঘনিষ্ঠ জোট সম্পর্ক ছেড়ে তারা যে এখন একটি সম্পর্কের ফাটল রয়েছেন, সেই ফাটলটাকে আসলে সাধারণ মানুষও কিভাবে দেখছেন এবং সেটি নিয়ে আলোচনা করছেন এবং বিশ্লেষকরা কি বলছেন। এ সময় বিশ্লেষকরা বলছেন যে রাজনৈতিক সমীকরণের কারণেই এক সময় এই সময়কার বন্ধুত্ব এখন দ্বান্দ্বিক সম্পর্কের রূপ নিচ্ছে। তার উপরে বাংলাদেশের রাজনীতিতে বরাবরই যে মেরুরেখা মেরুকরণ দেখা গেছে, সেখানে আওয়ামী লীগ মাঠে না থাকায় সেই জায়গায় দখলও একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন যে বর্তমানে এই জোট বা তাদের মিত্র যে সংগঠন বা মিত্র যে সম্পর্ক রাজনৈতিক জামাতে ইসলাম এবং BNP তারা যে সম্পর্ক ছিল সেই সম্পর্কীয় পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ দেশে না থাকায়, মাঠে না থাকায় তার কারণে আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং BNP দুটি একটি সম্পর্ক টানাপোড়েন চলছে, কারণ তাদের আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে সেটিকে কেন্দ্র করেই মূলত এই আলোচনা এবং তাদের এই কথার বিবেচনা বা দ্বান্দ্বিক সম্পর্ক সৃষ্টি হচ্ছে। গত উনত্রিশে ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বলছেন, পাঁচই আগস্টের পর কি আমরা ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা। তাহলে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে বলছেন? আমরা কি বুঝতে পারি না? কারা পায়ে কারা পায়ের রগ কাটে তাদের কি জনগণ ঠিকই জানে, চিনে? তখন এই কথা বলছেন BNP র রুহুল কবির রিজভী। এর দুদিন আগে সাতাশে ডিসেম্বর জামাতে ইসলামের দলের কর্মী সম্মেলনে একজন চাঁদাবাজ পালিয়েছে, আরেকজন চাঁদাবাজি লেগে গেছে বলে মন্তব্য করেছিলেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। রিজভীর বক্তব্যের পর একই দিনে নীলফামারীতে এক পথসভায় শফিকুর রহমান বলেন, পাঁচ তারিখের পর একদল অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল। বোঝা গেল ডাকাতের বেশে নতুন ডাকাত গেছে ব্যাংক দখল করতে। কেউ কেউ বলেন ব্যাংক অমুক তমুক দল দখল করেছে, ব্যাংক কেউ দখল করেনি, ব্যাংক তার মায়ের কোলে ফিরে আসবে বলেন শফিকুর রহমান। এছাড়াও BNP র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যে নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অফিসিয়াল ফেসবুক পোস্ট দেয় জামাতে ইসলাম। একই সঙ্গে ফটোকার্ড বানিয়েও পোস্টের জবাব দেয় BNP. এর আগে আওয়ামী লীগ, ভারত ও নির্বাচন ইস্যুতেও দল দুটির নেতাদের পাল্টাপাল্টি বক্তব্য দিতে দেখা গেছে। তাহলে কি এক সমকার জোট সঙ্গে BNP জামাতের মধ্যে দূরত্ব বাড়ছে? এমন প্রশ্নের জবাবে BNP র স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি বলছেন, BNP জামাত বরাবরই আলাদা দল ছিল। আওয়ামী লীগ একটা নেরেটিভ দাঁড় করিয়েছিল BNP জামাত, কিন্তু BNP জামাত তো এক না। BNP তার পলিটিক্স আছে, জামাতের তার পলিটিক্স আছে। ন্যাচারালি আমাদের মধ্যে দূরত্ব থাকবে, এমনটাই স্বাভাবিক। এই কথা বলছিলেন টুকু। তবে একই সঙ্গে যেই কথাটি বিশেষ করে আলোচনার মধ্যে রয়েছে যে একই সঙ্গে স্বাধীনতা যুদ্ধে জামাতের ভিন্ন অবস্থান থাকার বিষয়টিও টেনে বলেন তিনি যে আমরা স্বাধীনতা যুদ্ধে বিশ্বাস করি, জামাত স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে। মূলত মূল তো আছেই এই জায়গাতে। তবে দুই দলের মধ্যে রাজনৈতিক দূরত্ব বাড়া কিংবা পাল্টাপাল্টি বক্তব্যের বিষয়টি মানতে নারাজ জামাতে ইসলামী। একই সঙ্গে এই ধরনের বক্তব্যকে নেতাদের নিজস্ব মন্তব্য বলে উল্লেখ করে দুই দলের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না বলেও মনে করেন জামাত। জামাত যেমনটি বলছেন যে এইখানে যারা বক্তব্য রাখছেন এটি তাদের ব্যক্তিগত, একান্তই ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে বা এই বক্তব্যে কোনো দল বা জামাতের কিছু আসে যায় না, বা জামাত সেই সম্পর্ককে আসলে যেভাবে মানুষ বলছে সেভাবে আসলে কোনো ধরনের প্রভাব ফেলবে না, এমনটাই কিন্তু জামাত ইসলামের দাবি করছেন। তবে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার তিনি বলছেন, দলগত কোনো সম্পর্কের দূরত্ব বা আমাদের মধ্যে কোনো গ্যাপ তৈরি হচ্ছে এমন না, এটা দল ভার্সাস দল, এভাবেই আমরা দেখি না। গণতান্ত্রিক দেশের মানুষের মত প্রকাশের অধিকার রয়েছে। একই সঙ্গে কোনো নেতা যদি বক্তব্য রাখেন, সে দলের মতামত না ব্যক্তির মতামত সেটা জনগণের ডিসাইড করবে বলেও মন্তব্য করেন তিনি। দর্শক, এই বর্তমানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ কেউ রয়েছেন আত্মগোপনে, কেউ জেলে, আবার কেউ বা দেশের বাইরে। কিন্তু তার মধ্যেই জামাত ইসলাম এবং BNP একে অপরের সাথে যেভাবে একটি দ্বান্দ্বিক সম্পর্ক প্রতিনিয়তই চলছে, সেটিকে কেন্দ্র করে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই দুইটি দলকে কেন্দ্র করে। এখন বর্তমানে আলোচনার মূল বিষয় যতটুকু ছিল বা মূল বিষয়টুকু যে যেমনটি মানুষ আলোচনা করছে, জামাতে ইসলামের যে দেশপ্রেম সেটিকে কেন্দ্র করেই কিন্তু BNP প্রশ্ন তুলছে, এমনটি বলছিলাম। দর্শক, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই মন্তব্যে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।